আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো ভিডিওটা দেরি করে যাওয়ার কারণে আপনাদেরকে শুভেচ্ছাটাও দেরি করে জানালাম। ঈদে অনেক ব্যস্ত ছিলাম, ঘোরাঘুরি করছিলাম, তাই ভিডিওগুলো দেরি করে হচ্ছে দেওয়া হচ্ছে। তো এখন থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন। তো অনেকদিন পর আজকে আমি শাড়ি পরলাম নববর্ষে, আর অনেক ভালো লাগছিল শাড়ি পরতে, কারণ আমার অনেক ভালো লাগে শাড়ি পরতে। আর আমরা এখন ঘুরতে যাব, আর আকাশের অবস্থাটা দেখেন, একদম ঝড় শুরু হয়ে গিয়েছিল। এখন অবশ্য বাতাসটা একটু কম, কিছুক্ষণ আগে এত বাতাস শুরু হয়েছিল মনে হচ্ছে খুব জোরে ঝড় আসতেছে। পুকুরে গোসল করার কারণে আমাদের সবারই অনেক দেরি হয়ে গিয়েছিল খাওয়া দাওয়া করতে আর রেডি হতে। তো আমরা দূরে কোথাও যেতে চেয়েছিলাম, কিন্তু এখন আর দূরে কোথাও যাওয়া হবে না, কারণ সন্ধ্যা হয়ে এসেছে। আর এটা হলো আমার আম্মু আর হচ্ছে আমার ভাবির আম্মু, দুই বিয়াইন একসাথে হচ্ছে ছবি তুলতেছে। তো যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে আর দূরে কোথাও যেতে পারবো না, তাই আমরা হলো কাছাকাছি কোথাও যাচ্ছি শুধুমাত্র ছবি তোলার জন্য, কারণ এত সুন্দর করে শাড়ি পরছি আর সেজেছি, তো ছবি তুলবো না। আর ওয়েদারটা কিন্তু একদম ঠান্ডা, যেহেতু ঝড় ওঠার মতো বাতাস উঠেছিল আর মেঘলা আকাশ হয়ে আছে। তো এটা হলো মন্ত্রীর বাড়ির যাওয়ার রাস্তা। এখন আপনারা বলতে পারেন এটা কোন মন্ত্রী? এটা হলো আমার ভাবিদের এলাকার সেতাবগঞ্জ জায়গাটার নাম, সেই জায়গাটার হচ্ছে মন্ত্রী। তো তার বাসাটা হচ্ছে খোলামেলা, আর বাসাটা কিন্তু অনেক বড়, আর সামনেই কিন্তু ওনার বাসা, আর এটা কিন্তু মসজিদ ওনার বাসার সামনে। আর জায়গাটা এত সুন্দর, আর উনি হলো মানে সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে জায়গাটা, সবাই এখানে আসা যাওয়া করতে পারবে, ছবি তুলতে পারবে, মানে ঘুরতে আসতে পারবে। তো সব কিছুর জন্য উনি হলো জায়গাটা উন্মুক্ত করে দিয়েছে। আর এই জায়গাটা কিন্তু মন্ত্রীর বাড়ি নামেই পরিচিত। আর এই যে সামনে কিন্তু পুকুর পাড়, আর জায়গাটা না অনেক বড়, আর ওনার বাসাও কিন্তু হচ্ছে দোতলা। তো আমি ওনার বাসাটা আর দেখালাম না। তো আমরা হচ্ছে বাসার পিছন সাইডে এসেছি, আর জায়গাটা কিন্তু অনেক বড় আর সুন্দরও কিন্তু। এখানে হচ্ছে সন্ধ্যা নামার আগ মুহূর্তে, তাই আমরা এসেছি। আর কয়েকজন মানুষকে দেখেছিলাম সেটা দূরে। এই জায়গাটিতে আমরা যদি আরেকটু আগে আসতাম তাহলে আমরা মন্ত্রীর বাড়ির পুরো এলাকাটা, মানে বাড়ির জায়গাটা আমরা হচ্ছে ঘুরে দেখতে পারতাম। তো যেহেতু এই দেখেন সন্ধ্যা হয়ে এসেছে, তাই আমরা তাড়াতাড়ি হচ্ছে এই পুকুর পাড়টাতে চলে আসলাম। এখানে হলো আমরা ছবি তুলব। আর এই পুকুর পাড়েও কিন্তু সবাই গোসল করতে আসে। বললাম না, মন্ত্রী একদম উন্মুক্ত করে দিয়েছে সবার জন্য জায়গাটি। কি দিব?
আরে এদিকে পোস্ট দিয়েছি,
আরে ভিডিওটা তো শুরু করতে।
ভিডিওটা স্টপ রাখো না।
ভাইয়া সুন্দর করে পোজ দিয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ, আমাদের ভিডিও নেই।
তুমি এদিকে দেখো। হ্যাঁ।
চলে গেছে। বললাম না যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে তাই সবাই হলো ব্যস্ত হয়ে গেছে ছবি তোলার জন্য। তাই হচ্ছে কে কার ছবি তুলে দিবে, কে আগে ছবি তুলবে, এই সবই হচ্ছিল। তো সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গিয়েছিল। এই যে আমিও কিন্তু ছবি তুলতে হচ্ছে গিয়েছি, সারার বাবা হলো ছবি তুলে দিচ্ছে আমার। তো আমিও অনেক সুন্দর সুন্দর কিন্তু ছবি তুলেছি। আর এখানে সবাই বসে আছে ছবি তোলার জন্য। তো এই যে আমার ভাবিরা ছবি তুলছে, এখানে হচ্ছে সব সিঙ্গেল যারা তারা হচ্ছে বসে আছে, আর আমরা যারা জোড়া জোড়া তারা হচ্ছে ছবি তুলছি। যেমন আমার হাজব্যান্ড আমার ছবি তুলে দিচ্ছে, আমার ভাবির ছবি আমার ভাই তুলে দিচ্ছে, তারপর রীতি যার বিয়ে হচ্ছে ভিডিও আপনারা দেখেছিলেন, তার বড় তার হচ্ছে ছবি তুলে দিচ্ছে। তারপরে আমরা সবাই মিলে এখানে একসাথে অনেকগুলো ছবি তুললাম। আর দেখেন ধীরে ধীরে কিন্তু আরও হচ্ছে অন্ধকার হয়ে এসেছে। তো আমরা আরও কিছু ছবি তুলব, তাই হচ্ছে অন্ধকার হয়ে এসেছে, মোবাইলের ফ্ল্যাশ দিয়েও ছবিটা ভালো উঠছিল না। তাই আমরা হচ্ছে কি করলাম, সবাই সবার মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালায় হলো সিঁড়ির মধ্যে হচ্ছে রেখে দিয়েছিলাম। আর তারপরে হচ্ছে সবাই মিলে হচ্ছে ওই লাইটের আলোতে আমরা ছবি তুলেছিলাম, সেই ছবিগুলো হচ্ছে সুন্দরই এসেছিল। তারপর আমরা সবাই মিলে এখান থেকে বের হয়ে আমরা চা খেতে গেলাম। চা খেতে হচ্ছে আমরা অনেক দূরে গিয়েছিলাম। আর এখানে হলো আসার সময় আমি আর ভিডিও করিনি, কারণ হচ্ছে দূরের রাস্তা ছিল আর অন্ধকার নিরিবিলি পরিবেশ ছিল, তাই আমি আর সেখানে ভিডিও করিনি। আমরা হচ্ছে আর কি এমনিই enjoy করছিলাম সবাই মিলে, মানে বাইকে করে যেহেতু এসেছি আর দূরে এসেছি। তো আমরা সবাই মিলে চা খাচ্ছি, চাটা অনেক হচ্ছে মজা ছিল। তো এই যে ইফরু আর সারা আর সানা আমাদের সাথে আসেনি, তারা হচ্ছে তাদের নানিদের সাথেই আছে। আসলে আমার আম্মু আর ভাবির আম্মুকে কিন্তু রেস্টুরেন্টে রেখে আসা হয়েছে, আর তাদের সাথেই হলো সারা আর সানা আছে। তো আমরা এই যে সবাই মিলে চা খেতে এসেছি, তাই তারা রেস্টুরেন্টে আছে। তো আমরা সবাই মিলে এখানে চা খেতে খেতে কিছুক্ষণ আড্ডা দিলাম। তো চা খাওয়ার পর চা খেয়ে আমরা হলো চলে গেলাম হলো রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটা হলো আমার ভাবির বোনের দেবরের এই রেস্টুরেন্টটা। তো এখানে হলো নাস্তায় ছিল হলো chicken fry, French fry, tomato sauce, এগুলোই হচ্ছে আমাদের নাস্তা ছিল। ভাবির বোনই কিন্তু আমাদেরকে এখানে খাওয়ালো, যেহেতু তাদেরই রেস্টুরেন্ট এটা। এখানে আরও কিছু অর্ডার দিত, যেহেতু আমরা আজকে রাতেই হলো আমাদের বাসায় চলে যাব, তাই হলো আর বেশি কিছু অর্ডার দেয়নি। আর যেহেতু রাতের বেলা আবার হলো দাওয়াত আছে রীতিদের বাসায়, মানে যার বিয়েতে আমরা এসেছিলাম তাদের বাসায় হলো দাওয়াত আছে রাতের খাবারের, তাই হচ্ছে আমরা আর বেশি কিছু খাইনি, এগুলো খেয়েই কিন্তু এখান থেকে চলে গিয়েছিলাম। আপনাদেরকে একটু রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। রেস্টুরেন্টটা সাজানো কিন্তু অনেক সুন্দর হয়েছে, পিকচার তোলার জন্যও কিন্তু এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর। আর আমরা কিন্তু হচ্ছে রাতেই চলে যাব আজকে। তো হচ্ছে আমরা রীতিদের বাসায় দাওয়াত খেয়েই, মানে ভাত খেয়েই আমরা হচ্ছে রওনা দিয়ে দিব বাসায় যাওয়ার উদ্দেশ্যে।
আমার আম্মু আর ভাবিরা হলো কাল পরশু বাসায় যাবে, আমরা আজকে রাতেই যাব, যেহেতু হচ্ছে ঈদের ছুটি শেষ আর সারার বাবারও কিছু কাজ আছে, তাই আমরা হলো আজকে রাতেই হলো রওনা দিয়ে দিব বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে দেখেন কিছুক্ষণ আগে কি ভিড়টাই না ছিল, আর এখন দেখেন মানুষজন খেয়ে দিয়ে চলে যাচ্ছে। আমরা কিন্তু এখনও বসে আছি, সবাই মিলে গল্প করছি, আড্ডা দিচ্ছি। আমরাও কিছুক্ষণ পর চলে যাব। অনেক ভালো লাগলো ঈদের দিনগুলো থেকে পয়লা বৈশাখটা আমরা সবাই মিলে অনেক ভালোভাবে কাটালাম, অনেক মিস করব।
আরে স্যার দেখো।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ আপনি ফোন দিয়ে আমি যোগাযোগ করব।